জানতে পেরেছি এবং দেখতেছি সরজমিনে এসে ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা কাজে খুবই মিল আছে।
এদিকে যখন আসা যাওয়া করবেন তখন কিন্তু একশো পার্সেন্ট এখানে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু এখানে একটা ছবি নেবেন, একটা।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। গত কিছুদিন আগে আপনার চুনারুঘাট থানার অধীনে চণ্ডীচড়া যে চা বাগান রয়েছে, সেখানে রামগঙ্গা একটি পরিত্যক্ত যাত্রী ছাউনিকে কতটা ডেভেলপ করেছেন ইতিমধ্যে আপনারা দেখছেন যে পর্যটক কিন্তু অলরেডি আসতেছে, পর্যটক নগরী হতে যাচ্ছে চুনারুঘাট মাধবপুর। আর ইতিমধ্যে আপনার এখানে মাধবপুর উপজেলা, এটা হচ্ছে মাধবপুর উপজেলা শাহজাহানপুর আমতলা নামক স্থানে, এই যে এটা হচ্ছে আম গাছ, এখান থেকেই এখানে নাকি অনেকগুলো আম গাছ ছিল, অনেক আম গাছ ছিল একসময়, এখান থেকেই আমতলা নামকরণ হয়েছে। ইতিমধ্যে একটি আম গাছ রয়েছে এখানে, এই জায়গাটার নাম হচ্ছে আমতলা। আর এই পাশে হচ্ছে আপনার চুনারুঘাট থানা, এই পাশে হচ্ছে মাধবপুর থানা। তো আজকে এখানে অনেক পর্যটকরা এসেছে, আজকে এখানে আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখছেন ইতিমধ্যে মাধবপুর উপজেলা শাহজাহানপুর ইউনিয়ন আমতলা নামক স্থানে যেই পুরনো যাত্রী ছাউনিটি ইতিমধ্যে এটা উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা দেখছেন অনেক মানুষ কিন্তু এখানে আসছে দেখার জন্য। এই আপনার যাত্রী ছাউনিটি উদ্বোধন হবে আজ, কিছুক্ষণ পরে ব্যারিস্টার সুমন ভাই আসতেছেন। আপনারা দেখতেছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা ডেভেলপ হয়েছে দেখেন। আমরা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আসলে কতটা সুন্দর দেখাচ্ছে, পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ সবুজ ভাই, হ্যাঁ আচ্ছা সবুজ ভাই, গত কিছুদিন আগে আপনার চুনারুঘাট থানার অধীনে যে চণ্ডীচড়া রামগঙ্গা যে একটি যাত্রী ছাউনিকে, পরিত্যক্ত একটি যাত্রী ছাউনিকে কতটা ডেভেলপ করেছেন এবং উনি বলেছেন যে এইদিকে আসলে আপনার একটা ছবি তুলে যেতেই হবে। ইতিমধ্যে আপনার মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন, এটা হচ্ছে আমতলা, এই যে আম গাছ আমতলা নামক স্থানে এই যে একটি আপনার পরিত্যক্ত একটি যাত্রী ছাউনিকে কতটা ডেভেলপ করেছেন, এই বিষয়ে মানে আপনার বক্তব্য কি এবং কেমন লাগছে?
ধন্যবাদ। হ্যাঁ, আমার প্রিয় শামীম ছোট ভাই, আসলে যা জানেন আমিও ঢাকায় ছিলাম, ঢাকায় থাকি। তো সবচেয়ে বড় হলো যেহেতু এটা আমাদের আমাদের নিজ এলাকা, আর এখন যে জায়গায় এই পরিত্যক্ত যাত্রী ছাউনিটি এখানে চা বাগানের আদলে বা আরো কিছু ডেভেলপ ইন্টারন্যাশনাল সিস্টেমে এটাকে ডেভেলপ করা হয়েছে।
হুম
এটা যেহেতু মাধবপুর থানাতে পড়ছে, আমাদের উপজেলা না, তবে আমাদের মাননীয় সংসদের আসন। তো আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের মাননীয় সংসদ বলেছেন যে আমি যদি চুনারুঘাট উপজেলাতে একটা ইট লাগাই তাইলে মাধবপুরে একটা ইট লাগাবো। সেই জ্বলন্ত প্রমাণ আমি ধন্যবাদ দিই আমাদের মাননীয় সংসদ, আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাইকে, যে যেহেতু আমাদের চুনারুঘাট উপজেলার চণ্ডীচড়া এবং রামবাঙ্গাতে একটি যাত্রী ছাউনি করছে, ইয়ার চেয়ে কিন্তু স্পেশাল করে এখানে এখানে আপনার এই জায়গায় যেটা করা হয়েছে, এটা আমতলা, আমতলা বলা হয় এটা না, এখানে যেটা করা হয়েছে এটা কিন্তু আরো সুন্দর। তো আমি মনে করি যে আসলে ভাই যেটা বলেছেন, যে আমাদের নবনির্বাচিত এমপি যেটা বলেছে যে এখান দিয়ে আপনারা সকলেই জানেন যেহেতু আমাদের এখানে একটা রিজার্ভ পোস্ট আছে, আমাদের এখানে একটা জাতীয় উদ্যান আছে, এইদিকে অনেক মানুষ ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে এইদিকে কিন্তু আসা যাওয়া করে। এইদিকে যখন আসা যাওয়া করবেন তখন কিন্তু একশো পার্সেন্ট এখানে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু এখানে একটা ছবি নেবেন, একটা সেলফি বা একটা ভিডিও নেবেন, এটা আমরা বিশ্বাস করি। আমাদের এমপি মহোদয় যেটা বলেছেন এটা সত্য। তো এখানে আপনারা দেখছেন যে আজকে আমরা আমাদের নবনির্বাচিত এমপি আসবেন, যত উনি আমেরিকা থেকে এসেছেন ঈদের আগের দিন, আজ আজ তিরিশ রোজা, আজকেই কিন্তু এটা শুভ উদ্বোধন করবেন। তো অনেক মানুষ আমাদের বাগানের ভাই বোনরা এবং আরো অনেক অতিথি মিডিয়ার বাইরে সবাই এসেছেন। আর বিশেষ করে কাজগুলো এই যে এই যে এগুলো আমরা যেটা জানি যে ওনার নিজ ভাগিনা, উনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং লাইনে লেখাপড়া করতেছেন বা বাসির মামা, সেই কিন্তু এই কাজগুলো ড্রয়িং করে যাচ্ছে এবং ডিজাইন করে যাচ্ছে।
বাসির মামা।
ওনার মাস্টার প্ল্যানে কিন্তু আমাদের নবনির্বাচিত এমপি ওনার ভাগিনাকে দায়িত্ব দিয়েছেন, কাজ করে যাচ্ছে। তবে আমরা আনন্দিত, অনেক খুশি যে ওনার মাস্টার প্ল্যান বা ওনার যে অভিজ্ঞতা এই কাজগুলো করেছেন, আমরা ওনাকে ধন্যবাদ দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মামাকে ভাগিনাকে আরো তৌফিক দেন, আরো ভালো ভালো কাজ করতে পারেন। আরো দেখেন ভিতরে আসেন একটু, আসলে আমি আজকে কিন্তু প্রথম আসছি, আপনারা কিন্তু আরো এসেছেন এখানে। এই যে আমাদের বাগানের দাদা, ওনারাও কিন্তু এই দায়িত্বে, ওনারা এই কাজ পরিচালনা করতেছেন। আমি দেখলাম এখানে ওনারা দায়িত্ব। আসলে এটার ভিতরে ঢুকলে যেমন বোঝা যায় একটা শান্তি অনেক। আর এইদিকে তো কি বলবো, এইদিকে আপনি ঢুকলেই পুরো বাইরের ভিউটা পাচ্ছেন, মানে মানে এনি টাইম আপনি যদি অন্তত চুনারুঘাট থেকে মাধবপুর উপজেলাতেও যান, তো আশা করি ব্যারিস্টার সুমন ভাইয়ের এই যে একটা পর্যটন খাত হিসাবে এই পরিত্যক্ত যাত্রী ছাউনিকে একটু সবাইকে উপযোগী করে দেওয়া হয়েছে, এখানে আপনি বসতে পারবেন, দেখতে পারবেন। আমি আবারও সংক্ষেপে আমার নবনির্বাচিত এমপি এবং যারা এই কাজে সহযোগিতা করেছেন, যারা এই কাজের সাথে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং ব্যারিস্টার সুমন ভাইকে স্যালুট জানাই। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা আপনার মাধবপুর উপজেলার সেই আমতলা নামক স্থানে যে যাত্রী ছাউনিটি আপনারা দেখছেন ইতিমধ্যে আসলে কতটা ডেভেলপ হয়েছে। আপনারা মাধবপুরের অনেকে এসেছেন, তারপরে আপনার বাগানের অনেকে আছেন, ওনারা এই আজ শুভ উদ্বোধন হবে এই যাত্রী ছাউনিটি। আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখা দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়ক, যেই রাস্তা দিয়ে আপনার সবসময় কিন্তু হাজার হাজার গাড়ি চলাফেরা, হাজার হাজার মানুষ চলাফেরা করে এই রাস্তা দিয়ে। আসলে আমাদের এই যে চুনারুঘাট মাধবপুরটা হচ্ছে হবিগঞ্জ স্যার, এটা হচ্ছে টুরিস্টদের একটা পর্যটক স্থান।
আপনারা দেখছেন এই যে এই এই পাশের দৃশ্যটা আসলে কতটা মনোমুগ্ধকর এবং কতটা সুন্দর দেখছেন আপনারা। আপনার এখানে শুনেছি আমরা এই সিনিয়রদের কাছ থেকে যে এখানে নাকি ব্রিটিশ মানে ব্রিটিশ পিরিয়ডে এখানে ওনাদের বাড়ি ছিল এই জায়গাটার মধ্যে। আপনারা এই এই জায়গাটি এরকমই দেখা যাচ্ছে বাগানের একটি জায়গা, এবং বাগানের শাসন তো আপনার মানে বাগানের যে নিয়ম কানুন এগুলো তো ব্রিটিশ শাসনেই চলে, আপনারা জানেন হয়তো। তো আপনার এই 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 যে আপনার এই পাশে কিন্তু আপনার অঞ্চল রয়েছে, আর আসলে কতটা সুন্দর। এবং আমরা এদিকটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আপনার অনেক অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে দেখার জন্য আসছে, দেখছেন অনেক গাড়ি কিন্তু রয়েছে, মোটর সাইকেল, তারপরে আপনার টমটম, রিক্সা, এই সব গাড়ি আছে এখানে। অনেকে কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজ হচ্ছে ঈদের মানে আগের দিন বাংলাদেশে, আর সৌদি আরব আপনার এই অন্যান্য রাষ্ট্রে আজ ঈদ হচ্ছে, আর বাংলাদেশে আগামীকাল হচ্ছে ঈদ।
আমি জীবন আমি বিশ নম্বর আপনার জানা সবার জানা, আমি শেখ বের হয়ে আমার বাজারে টাকাটা আমি তালাও দিলা এই সরস্বতী মন্দির করে দিচ্ছি। যদিও সামান্য কিছু কাজ হয়েছে, রং টং হয়েছে। আমি আপনার এলাকা, আপনার ডিভিশন মেম্বার দিলে আমি সরস্বতী মন্দির করি। আমি না
আপনারা দেখছেন আসলে কতটা মনোমুগ্ধ করে এবং কতটা সুন্দর দেখেন।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এবং দেখতেছি সরজমিনে এসে ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা আর কাজে খুবই মিল আছে। এটা করার পর পরে মাধবপুরবাসীকে একটি উপহার দিয়েছেন এই যে আজকে এই বিশ নম্বর যাত্রী ছাউনিটিকে। আমরা আশা করবো সুমন ভাইয়ের কাছে আরো অনেক কাজ এই মাধবপুর চুনারুঘাটে রয়ে গেছে, যেগুলো কোনো সাবেক মন্ত্রী মহোদয়, সাবেক মন্ত্রী মহোদয়।
আপনারা দেখছেন আসলে ইতিমধ্যে অনেক পর্যটক কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আজকে আমাদের member of parliament barrister Suman ভাই এটাকে উদ্বোধন করবেন, শুভ উদ্বোধন। এই যে এটা হচ্ছে আমতলা, এখানে নাকি অনেক আম গাছ ছিল, এই এই জায়গা থেকে কিন্তু এই জায়গাটা আমতলা নামকরণ হয়েছে। আর এই গাছ আম গাছটা আছে এখান থেকে এটাকে আমতলা নামকরণ হয়েছে।
আর এই দুইটা ছবি দেখাচ্ছি, এই আমার যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে যে আমি পর্যটক আকৃষ্ট করার মতো একটা জায়গায় পরিণত করছি এই যাত্রী ছাউনিতে। এই যাত্রী ছাউনিতে যে দুইজনের ছবি দেখতেছেন, দেখেন এই ছবির নিচে কিন্তু দুইজন দিদি আমাদের বসা আছেন। এই দিদিরা হচ্ছেন গিয়ে খাড়িয়া, খাড়িয়া ভাষা আছে, এটা প্রায় বিলুপ্ত হওয়ার মতো। এই দুইজনই খাড়িয়া ভাষায় কথা বলেন। ওনারা আমার এলাকার, কিন্তু থাকেন শ্রীমঙ্গলে। আজকে এই ওনাদেরকেই আমরা উৎসর্গ করছি। আমি আপনাদেরকে ওনার সাথে ওনাদের সাথে একটু দেখা করাইতে চাই। দিদি ভালো আছেন? দিদি, আপনাদের তো এই খাড়িয়া ভাষাটা আপনাদের, এটা আপনাদের বাপ মারা কি এই ভাষায় কথা বলতো? ও আচ্ছা আচ্ছা, চলেন আপনারা ওই জায়গায় আপনাদের লেখাটা দেখাই। আসেন দিদি, আসেন আসেন আসেন। এটা কি দিদি বলেন তো কি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা খাড়িয়াতে কি বলে?
সোনার বাংলায়, সোনার বাংলাতে ভালোবাসাই চিনি।
ও, ভালোবাসাইতে তিন। মানে আপনারা দেখতেছেন যে এই এই দুইজনকে আমরা কষ্ট করে নিয়ে আসছি, এবং আমার এই কাজের পিছনে যে মানুষটা খুব কাজ করছে তারে পরিচয় করাই দিতেই হয়। আমার ভাইগনা ইরাম, হ্যাঁ হ্যাঁ ইরাম, সে কাজ করছে। ইরাম ভাইগনা, কি কারণে ওনাদেরকে উৎসর্গ করাইতে তুমি যে আমারে বললা, এটা কি কারণে করছো একটু বলো তুমি। হ্যাঁ,
মানে আমাদের খাড়িয়া আমাদেরই একটা অংশ, ওনারা ওনাদের দুজনের পরে খাড়িয়া ভাষাটা আর কেউ পারেন না। তো আমার মনে হচ্ছে যেহেতু ওনারা আমাদের এলাকারই, আমাদের সন্তান, ওনাদের জন্ম আমাদের সাতছড়িতে, তো আমার মনে হয় একটা স্মৃতি ওনাদেরকে উৎসর্গ করা উচিত, যে সবাই এসে জানতে পারলো যে খাড়িয়ার দুজন আমাদেরই মানুষ, আমাদেরই সন্তান, এবং ওনাদেরকে যাতে চিনল। কারণ এইটার পরে আর রক্ষা করার মতো আর কিছু নাই, কারণ ওনাদের স্বরলিপি ওনাদের কিছু জানা নেই। তারপরে এই জন্যই আর কি চাওয়া যায় আপনি আপনার মাধ্যমে জিনিসটা যাতে সবাই জানে।
আমি আমি চেষ্টা করে যাচ্ছি যারা যারা আমার এলাকায় সম্পদ ছিলেন, সম্পদ আছেন, এটাকে প্রিজার্ভ করা এবং এই এলাকাটার একটা পর্যটনে রূপান্তরিত করার জন্য যা যা করা লাগে তা আমি করে যাচ্ছি। দেখি হয়তো আপনাদের এখনই আপনারা আমার এলাকায়, আমরা মোটামুটি প্রস্তুত, আমার এলাকায় আপনারা আমাদের এলাকায় আসেন, দেখবেন যে কি সুন্দর করে আমরা এলাকাটারে গড়ে তুলতেছি। এবং আপনি আসলে আপনার ভালো লাগবে। প্রতিটা রাস্তায়, চা বাগানের আশেপাশে আমরা আস্তে আস্তে পর্যটনের জন্য যা যা করা লাগে করতেছি। আমি আপনাদের দোয়া চাই, দিদিদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এখানকার আপডেট। পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম উদ্বোধন এবং আপডেট, নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।